ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে প্রশ্ন তুলেছেন ছাত্রদল মনোনীত প্রার্থীরা। স্বতন্ত্র ভিপি প্রার্থী উমামা ফাতেমার রোকেয়া হলে থাকা নিয়েও প্রশ্ন তুলেছে বেশ কয়েকটি প্যানেল। নির্বাচন কমিশন বলছে, সুষ্ঠু নির্বাচনের জন্য সব ধরনের ব্যবস্থা নিচ্ছে প্রশাসন, কোনো পক্ষপাতিত্বের সুযোগ নেই। লালা নওশিন জানাচ্ছেন।
ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু হচ্ছে মঙ্গলবার। তার আগে সোমবার রাতে স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমার রোকেয়া হলে অবস্থান করা নিয়ে বিভিন্ন প্যানেলের তুমুল সমালোচনা হয়। লেভেল প্লেয়িং ফিল্ড ও নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন নিয়ে একে অপরের প্রতি অভিযোগও তোলে ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ সহ বিভিন্ন প্রার্থীরা।
জিএস হিসেবে আমি শেখ তানভীর বারী হামিম, সম্পাদক মোহাম্মদ হাসান।
বিভিন্ন গুপ্ত সংগঠন জুন ওয়াইজ, ওই যে ছাত্রলীগ যেভাবে জুন ভিত্তিক রাজনীতি করত, সেই জুন ভিত্তিক রাজনীতি করে এবং বিভিন্ন জোন ওয়াইজ যেখানে স্ট্রং ক্যান্ডিডেট আছে তাদের সাথে মিলে না, তো তাদের সেই রকম স্ট্রং ক্যান্ডিডেটদের বিরুদ্ধে দামি ক্যান্ডিডেট দাঁড় করানো হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে বিনির্মাণ করতে চাই সেটা নিয়ে আমরা প্রতিযোগিতা করি, কিন্তু আমরা বারবার এই কথাগুলো বলার পর দেখতে পাচ্ছি আমাদের যারা প্রতিপক্ষ আছে, আমাদের যারা বন্ধু প্রতিম আছে, তারা ক্রমাগত সাইবার বুলিং করছে, ক্রমাগত মিথ্যা প্রোপাগান্ডা করছে।
আবার যদি কোনো প্রতিকূল পরিবেশ তৈরি হয়, নিজেদের নিরাপত্তাই আসলে নিজেরা দিতে পারবেন কিনা সেটাই এখন প্রশ্ন। ওনারা শিক্ষার্থীদের নিরাপত্তা কিভাবে দিবেন?
আগামী দিনে বিশ্ববিদ্যালয় তারা কোন দলের কাছে, সাদা দল নাকি নীল দল, কোন দলের হাতে বিশ্ববিদ্যালয়ের ক্ষমতা তারা তুলে দেবে, তারই একটা পায়তারা হিসেবে, তারই একটা পরিকল্পনা হিসেবে এই ডাকসু আয়োজন তারা করছে।
হল কার্ডের বাইরে আরও ৪ ধরনের কার্ড দেখিয়ে শিক্ষার্থীরা ভোট দিতে পারবে বলে জানিয়েছে ডাকসু নির্বাচন কমিশন।
একটা হচ্ছে হল কার্ড, আর একটা আমাদের ডিপার্টমেন্ট থেকে কার্ড আছে, আবার লাইব্রেরি কার্ড আছে। এবং যারা ফার্স্ট ইয়ারে 24-25 সেশনে যারা আছে তাদের হয়তো এখনও কার্ডই হয়নি, তাদের কাছে পেইং স্লিপ আছে। এই চারটার যে কোনো একটা দিয়ে কিন্তু ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে।
মঙ্গলবার থেকে সবাইকে আচরণবিধি মেনে নির্বাচনী প্রচারণা চালানোর অনুরোধ কমিশনের। Laila Nowshin, Channel I, Dhaka.